আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় সাময়িক পরীক্ষার প্রশ্ন, শ্রেণী দ্বিতীয়, বিষয় বাংলা। আজকে আমাদের টুয়ের এই প্রশ্ন পূর্ণমান রেখেছি 100 এবং সময় দিয়েছি 2 ঘন্টা। প্রশ্নের শুরুতে 1 নম্বরে রেখেছি আমরা শব্দার্থ লিখো, যে কোনো 10টা শব্দার্থ লিখতে হবে। নাম্বার 2, বাক্য রচনা করো, যে কোনো 5টি। এরপর আমরা দিয়েছি নাম্বার 3, কবিতা লেখো, যে কোনো একটি। অর্থাৎ আমরা এখানে দুইটা কবিতা দিয়ে দিয়েছি, যে কোনো একটা কবিতা লিখতে হবে। নাম্বার 4, সাধারণ প্রশ্নের উত্তর লিখো, যে কোনো 5টি। এখান থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর আমরা দিয়েছি 5 নম্বরে ব্যাকরণ প্রশ্নের উত্তর দাও, যে কোনো 2টি। 3টা প্রশ্ন দেওয়া হয়েছে, এর মধ্যে 2টার উত্তর দিতে হবে। এরপর আমরা দিয়েছি নাম্বার 6, চিঠি বা দরখাস্ত লেখো, যে কোনো একটি। অর্থাৎ চিঠি এবং দরখাস্ত দুইটাই দেওয়া হয়েছে, যে কোনো একটা লিখতে হবে। ক চিঠি দেওয়া হয়েছে এবং খ একটি দরখাস্ত দেওয়া হয়েছে, এর মধ্যে যে কোনো একটির উত্তর দিতে হবে। 7, রচনা লেখো, যে কোনো একটি। দুইটা রচনা দেওয়া হয়েছে, যে কোনো একটি রচনার উত্তর লিখতে হবে বা সুন্দর করে সাজিয়ে যে কোনো একটার খাতায় উঠাতে হবে। এরপর আমরা 8 নম্বরে দিয়েছি শ্রেণী পরীক্ষা এবং মূল্যায়ন পরীক্ষা। ক্লাসে যে আমরা পরীক্ষাটা নিয়েছিলাম সেই পরীক্ষার মার্ক আমরা মূল অর্থাৎ দ্বিতীয় সাময়িক পরীক্ষার সাথে যোগ করে দিয়েছি। এই পরীক্ষাটা আমরা নিয়েছি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিশ্রণে। তো এই ছিল আজকে আমাদের class 2 এর বাংলা প্রশ্ন নিয়ে আলোচনা। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।